আর কোনো মুখরোচক গল্প নয় প্রকৃত অর্থে শক্তিশালী হয়ে ফিরে আসছে ব্রাজিল কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সের বিপক্ষে মিলবে তার প্রমাণ তারকা নির্ভর একাদশ নিয়ে মাঠে নামছে পাঁচ বারের চ্যাম্পিয়নরা একাদশে ইউরোপের নাম করা সব ডিফেন্ডারকে খেলাবেন কার্লো অ্যাঞ্চেলোতি ফরওয়ার্ড লাইনে সবচেয়ে বড় চমক রাখছেন এই ইতালিয়ান দলে ফেরাতে পারেন প্রাণভোমরা নেই মার্কে তার সঙ্গী হবেন একাধিক তারকা বেঞ্চে থাকা ফুটবলাররাও বদলি হিসেবে মাঠে এসে ঘুরিয়ে দিতে পারবে ম্যাচের মোড় ফ্রান্সের বিপক্ষে কেমন হতে চলেছে সেই একাদশ তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট 2026 সালের ইন্টারন্যাশনাল উইন্ডো মাঠে গড়াবে আগামী মার্চে আর মার্চের এই উইন্ডোতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল মাঠ নামবে ফরাসিদের বিপক্ষে মূলত কার্লো আঞ্চলতি দু বিশ্বকাপে মাঠনামার নামার আগে পরাশক্তি দলগুলোর বিপক্ষে খেলে নিজের শক্তিমাত্রা পরক করে নিতে চান বাড়িয়ে নিতে চান পুরো দলের আত্মবিশ্বাস তবে এটা যেমন কার্লো আঞ্চলতির আত্মবিশ্বাসের মানসিকতার ছাপ উঠে আসে তেমনি নেতিবাচক প্রবাহ পড়ার সম্ভাবনা রয়েছে কেননা ব্রাজিল বস এই ম্যাচে যদি বড় ব্যবধানে হেরে বসে তাহলে নিসন্ধে বিশ্বকাপে আত্মবিশ্বাস নড়ে যাবে সৌদি তাই এই ইতালিয়ান ফরাসিদের বিপক্ষে নিজের সেরা একাদশ দিয়ে খেলতে চাইবেন তুলিতে চাইবেন জয় আর এমন গুরুত্বপূর্ণ ম্যাচে ব্রাজিলের একাদশটা কেমন হতে পারে তা নিয়ে প্রশ্ন আছে সর্বমহলে চলুন তাহলে এই ম্যাচে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সম্ভব্য একাদশটা কেমন হতে পারে সেটা একটু ব্যাখ্যা করে আসা যাক বিগ ম্যাচের অভিজ্ঞতার কথা চিন্তা করলে কোনো সন্দেহ ছড়াই গোলবারের নামটা এরিসন বেকারে রখন দুর্গে সবকিছু ঠিকঠাক থাকলে চারজন নিয়ে মাসা ক্লাবের সেলেসাও বস সেখানে সেন্টার ব্যাকে পিএইচডি চ্যাম্পিয়ন্স লিগ জয় অধিনায়ক মার্কিউনাসের সঙ্গে আর্সেনালের তরুণ তুর্কি গ্রাভিয়েল ম্যাগালিয়াস থাকবেন দুই ফুল হিসাবে এডার মিলটাও এবং কায়ো হেনরিক হতে পারেন আস্থার নাম মিডফিল্ড লাইন আপটাও আসলে সবার জানা ক্যাসিমেরোর সঙ্গে ব্রুনো গুইমারেস ইঞ্জুরি বাধা না থাকলে এই দুজন থাকবেন নিশ্চিত করেই তবে আঞ্চলিক মধুর সমস্যায় করতে পারে ফরওয়ার্ড লাইন সাদা থেকে সান্তোসের জার্সিতে স্বরূপে ফিরেছেন নেইমার তাকে দলে ডাকবেন সম্ভবত আগামী উইন্ডোতে কিন্তু ব্রাজিলিয়ান নাম্বার টেন নিজের দলে ডাকলে স্কোয়াডের বাইরে যাবেন কে নেইমার অনুপস্থিতিতে তার পজিশনে খেলা রদ্রিগো বাইরে যাবার প্রশ্নই আসে না এছাড়াও লেফট উইং এ নাকি ভিনিসিয়াস রাইট উইং এ রাফিনাও নাকি এস্তাবাউলিয়ান ফরওয়ার্ড লাইনে যে তারকারা ছড়াছড়ি তাই ফরওয়ার্ড লাইন সাজাতে বেশ পরীক্ষার সামনে পড়তে হবে ব্রাজিল বসকে শেষ পর্যন্ত ব্রাজিল বস তার ফরওয়ার্ড লাইনে রাখতে পারে লেফট সাইডে বিগ ম্যাচের অভিজ্ঞতা বিবেচনা করে ভিনিসিয়াস জুনিয়রকেই অপর প্রান্তে রাখতে চলেছেন রাফিনিয়াকে তবে এই দুজনকে প্রথাগত উইং ডিফেন্ডার হিসেবে না খেলিয়ে মূলত রাইট এবং লেফট মিডফিল্ডার হিসেবে খেলাতে চাইবেন ক্যাসিমারো এবং গ্রুনোর সঙ্গে ভিনিসিয়াস এবং রাফিনিয়াকে দেখা যাবে দুই মিডফিল্ডার হিসেবে তারা সেখান থেকে মিডফিল্ডার বিল্ডাপে অংশ নিয়ে আক্রমণে যাওয়া এবং নিচে এসে ডিফেন্সিভ ইম্প্যাক্ট রাখবেন তাই কার্লো আঞ্চলো তিন ফরাসিদের বিপক্ষে সম্ভাব্য ফর্মেশনটা হতে চলেছে চার চার দুয়ে সেক্ষেত্রে আঞ্চলো ফাইনাল থার্ডে সম্ভবত দুই নাম নেইমার জুনিয়র এবং ডিবক্সের মাঝে রজিগো এই ভারসাম্যপূর্ণ একাদশ নিয়ে ফরাসি দেওয়াল চপটিয়ে বিশ্বকাপের আগে আত্মবিশ্বাস টাইটম্বর করে নিতে চাইবে